ফ্রেন্ডস, এই ভিডিওতে the West Bengal Central School Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ করিজেন্ডাম নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আজই প্রকাশিত হয়েছে। নোটিশের memo number one six zero nine oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two thousand twenty five. In continuation of our notice dated তিরিশ সাত দু হাজার পঁচিশ অ্যান্ড পাঁচ আট দু হাজার পঁচিশ, memo number one double four six oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two thousand twenty five and one five zero one oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two thousand twenty five respectively, and in partial modification of this notice of this office earlier notice vide memo number one five two one oblique seven zero one six oblique C S S C oblique E S T T oblique two thousand twenty five dated সাত আট দু হাজার পঁচিশ। This is to inform all concerned that Commission is facing a number of queries on two issues, namely editing of category details and photo with signature uploading, photo with signature updating. In view of that, some clarification are being provided below in an F A Q format. অর্থাৎ তিরিশ সাত দু হাজার পঁচিশ অ্যান্ড পাঁচ আট দু হাজার পঁচিশের মেমো নাম্বারের কন্টিনিউয়েশন পরিপ্রেক্ষিতে সাত আট দু হাজার পঁচিশের যে নোটিশ, আগের নোটিশ, সেই নোটিশের কিছু পার্সিয়াল মডিফিকেশনের পরিপ্রেক্ষিতে সকলকে যেটা জানানো যাচ্ছে যে বা জ্ঞাত করা হচ্ছে যে কমিশন প্রধানত দুই ধরনের ইস্যু নিয়ে প্রবলেম ফেস করছে বা কমিশনের কাছে যত কোয়ারি জমা পড়েছে তার মধ্যে মেন ইস্যু হচ্ছে দুটো। একটা হচ্ছে এডিটিং অফ ক্যাটাগরি ডিটেলস, আর একটা হচ্ছে ফটো উইথ সিগনেচার আপলোডিং বা আপডেটিং। এক্ষেত্রে কমিশনের একটা ক্লারিফিকেশন আজকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে এফএকিউ ফরম্যাটে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এফএকিউ নাম্বার ওয়ান কোয়ারিটা কি না, my O B C status has changed vide new B C W department notification dated দশ ছয় দু হাজার পঁচিশ। What do I enter my old O B C status or new O B C status? অর্থাৎ বিসিডব্লিউ ডিপার্টমেন্টের নোটিফিকেশান ডেটেড দশ ছয় দু হাজার পঁচিশ অনুসারে আমার OBC স্ট্যাটাস পরিবর্তিত হয়েছে, তাহলে এখন আমি কোনটা দেবো, নিউ OBC স্ট্যাটাস না ওল্ড OBC স্ট্যাটাস? এর অ্যান্সার হিসেবে এখানে উল্লেখ করা রয়েছে, the status as per new sub category details provided in the said notification and given in our drop down menu from the followed and O B C details filled up accordingly. উক্ত নোটিফিকেশন অনুসারে নিউ সাব ক্যাটাগরি ডিটেলসের স্ট্যাটাসটাই কিন্তু এন্টার করতে হবে এবং ড্রপডাউন মেনুকে ফলো করে OBC ডিটেলস ফিল আপ করতে হবে। Number two query, I do not have a O B C certificate as yet, as I am a new entrant, oblique my O B C category has changed, oblique my certificate is an old a manual and a manually issued one, oblique new certificate has not been issued. অর্থাৎ এখনও পর্যন্ত আমার OBC সার্টিফিকেট নাই, যেহেতু আমি একজন নিউ এন্ট্রান্ট, OBC কিংবা OBC ক্যাটাগরি পরিবর্তিত হয়েছে কিংবা আমার সার্টিফিকেট পুরনো এবং ম্যানুয়ালি সার্টিফিকেটটা ইস্যু ইস্যু হয়েছে এবং এখনও পর্যন্ত নিউ সার্টিফিকেট ইস্যু হয়নি, তাহলে আমি কি করব? তার কোয়ারি হিসাবে এখানে মানে এই কোয়ারির অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, if you have an old certificate, enter the certificate number for the future reference and verification. If you are a new entrant and do not have a certificate, leave the field blank as it is not a mandatory field. অর্থাৎ আপনার যদি পুরনো সার্টিফিকেট থাকে তাহলে নাম্বারটা আপনি দেবেন ফিউচার রেফারেন্সের জন্য এবং ভেরিফিকেশনের জন্য, কিংবা আপনার যদি এখনও পর্যন্ত সার্টিফিকেট না থাকে, অর্থাৎ আপনি যদি নিউ এন্ট্রান্ট হন, তাহলে কিন্তু এটাকে আপনি ব্ল্যাঙ্ক রেখে দেবেন, কারণ এটা এখনও পর্যন্ত ম্যান্ডেটরি নয়। It is made clear that actual physical verification of category details will be conducted only after publication of result of written examination. এটা পরিষ্কার যে physical verification of the category details এটা কন্ডাক্ট করা হবে কি না লিখিত পরীক্ষা রেজাল্টের প্রকাশের পর।
অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর এই ক্যাটাগরি ডিটেলস কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশান করা হবে। এফএকিউ তিন নাম্বার যেটা দেওয়া রয়েছে, I entered my photo with signature correctly earlier, do do I need to reupload it again? অর্থাৎ আমি আমার ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করেছি, এটাকে আমি পুনরায় আপলোড করব? অ্যান্সার কি দিচ্ছে? নো। আপনার যদি ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করা হয় থাকে, এখন কিন্তু এই মুহূর্তে আপলোড করার কোনো প্রয়োজন নেই। If you have entered correctly with a clear photo and clearly legible signature at the bottom of the photo, there is no need to re-upload. The opportunity is basically meant for those candidate who uploaded incorrectly. এটা তাদেরকেই করতে হবে যারা সঠিকভাবে আপলোড করেননি, ফটো সিগনেচার সঠিকভাবে আপলোড করেননি। এখানে একটা নোট রয়েছে, incorrect or incomplete uploading of photo and signature will lead to cancellation of candidature. আপনার যদি ইনকারেক্ট বা ইনকমপ্লিট ফটো উইথ সিগনেচার যদি আপলোড হয়, তাহলে অবশ্যই আপনার আবেদনপত্র বাতিল হবে। It is also made abundantly clear that any final decision regarding O B C categorization will be subject to the outcome of the pending legal proceedings. তো ফ্রেন্ডস, এই নোটিশটার মূল বিষয়টা হচ্ছে কি না, মূল বিষয় হচ্ছে দুটো, একটা হচ্ছে ওবিসি ক্যাটাগরি আর আর একটা হচ্ছে ফটো উইথ সিগনেচার আপলোডিং। তো স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে করিজেন্ডাম টু প্রকাশিত হয়েছে, সেই করিজেন্ডামটের মূল বিষয়টা আমি আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরি পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন, বা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, কারণ লাইক করলে আমরা পরবর্তী ভিডিও তৈরির ক্ষেত্রে একটা মোটিভেট হয়। আর চাকরির পরীক্ষা, যে কোনো শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।